একটা ইনকাম করি। তাই খনন করার যে মেশিনগুলো, এগুলা ওল্ড মেশিন আছে কিছু, সেগুলো আপনার ঘরেই সেট আপ করতে পারবেন। গুগলে আপনি সার্চ দেন যে বিটকয়েন আর কতদিন মাইনিং হবে, ঠিক আছে, দেখবেন যে 2140 সাল পর্যন্ত মাইনিং হবে, যে আমরা কেউ বাঁচবো না। এখন কথা হচ্ছে একটা মেশিন কিনে আপনি একবার ইনভেস্ট করে আজীবন ইনকাম করতে পারেন। এই যে অনেকে দেখবেন যে জুয়া টুয়া খেলে টাকা নষ্ট করছে, আরে ভাই এইসব করে টাকাটা পাচার করে দিচ্ছ কিন্তু তুমি বাইরে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশিকুজ্জামান, আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আমি একটু অনেক ব্যস্ত, যার কারণে ভিডিও দিতে পারতেছি না। আসলে ভিডিও দেওয়াটা উচিত, বিশেষ করে আমার আগের চ্যানেলে যারা ছিলেন অনেকেই আমার গ্রুপে বলতেছেন। তো যাই হোক, এখন কথা হচ্ছে কি, Bitharvest নিয়ে আমরা এই এক বছরে আমি বিশেষ করে কতটা কি কি অভিজ্ঞতা অর্জন করলাম আর কত টাকা ইনকাম করলাম এই বিষয়ে যদি ছোট্ট করে বলি। বিশেষ করে এখন অনেকেই আছে কিন্তু ইনকাম করতে চাই, আসলে অনলাইন থেকে আমি ইনকাম করতে চাই, ভাই আমাকে কিছু একটা দিন আমি একটু ইনকাম করি, তাই না? তো হ্যাঁ, ইনকাম তো অবশ্যই করা যায়, লিগ্যালভাবে ইনকাম করা যায়। আবার অনেকেই এমন মনে করে যে অনলাইন মানেই কিন্তু ধোঁকাবাজি। আপনি যদি মনে করেন যে অনলাইন মানে ধোঁকাবাজি, তাইলে কিন্তু আপনি ভুল করতেছেন। আপনি এটা বলতে পারেন যে অনলাইন 90% ধোঁকাবাজির জায়গা, বাট রিয়েল জায়গাটা কিন্তু আপনাকে আইডেন্টিফাই করতে হবে, খুঁজে নিতে হবে। এখন কথা হচ্ছে কি, Bitharvest এমন একটা প্ল্যাটফর্ম যেখানে লিগ্যালভাবেই আমরা একবার ইনভেস্ট করে আজীবন একটা ইনকাম করতে পারতেছি। তাই এর ভিতর আর হিউজ ইনকাম একটা, তাই না? তারপরে নেটওয়ার্ক মার্কেটিংয়ে একটা ইনকাম আছে। আবার অনেকেই মনে করে যে নেটওয়ার্ক মার্কেটিং মানে কি ডেস্টিনি এই নাকি। নেটওয়ার্ক মার্কেটিং বলতে এমন বোঝায় যে যে কোনো একটা মার্কেট প্লেস, আমি একটু সহজে বোঝাই, যেমন আমাদের এই যে কি বেস্ট বাই বা হচ্ছে এই যে আরও কি কি সব আছে না, স্বপ্ন, এদের কিছু নেটওয়ার্ক মার্কেটিং থাকে, বুঝছেন? যে আপনি যদি কাউকে এখানে একবার ইনভলভ করেন, সে আজীবন এখান থেকে যদি একটা পণ্য কেনে, হয়তো আপনি কিছু কিছু করে টোকেন পাবেন, ওই টোকেন দিয়ে আপনি 2 দিন পরে যে একটা মগ ফ্রি নিতে পারেন, তাহলে এক বছরে একটা জিনিস ফ্রি পাইছেন, এরকম। এগুলো হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং। নেটওয়ার্ক মার্কেটিং জিনিসটা খারাপ না, এটা নিয়ে বিস্তর PhD পর্যন্ত পড়ালেখা আছে, বুঝছেন? তো নেটওয়ার্ক মার্কেটিংটা খারাপ না। তো ওই নেটওয়ার্ক মার্কেটিংয়ের একটা অংশ হচ্ছে ডেস্টিনি এবং MTF আবার অনেক কিছু ছিল এগুলো, এই জন্য মানুষ মনে ভয় পায়, ঠিক আছে? তো এখানে লোক ঢুকানোরও কোনো বিষয় না, এক কথা একবার ইনভেস্ট করে অনেক টাকা ইনকাম করা যায়। এখন ইনকামটা কিভাবে হয়? মাইনিংয়ের মাধ্যমে। মাইনিংটা কি? মাইনিং হচ্ছে, অনেকে বলে যে ডাক্তার হয়ে আপনি এর ভিতরে কিভাবে এতটা ইনভলভ। আমি অনেক আগে থেকে কিন্তু IT ডিপার্টমেন্টে, অনেক আগে থেকে এটা আমার আগ্রহ, যাই হোক ওই বিষয় নিয়ে পরে বলবো। এখন যাই হোক, মাইনিং জিনিসটা কি? মাইনিং হচ্ছে খনন করা বা উত্তোলন করা। আমরা মনে করি যে বিটকয়েনের যে খনিটা, ওখানে আমরা খনন করতেছি, ওখানটা এটা যেহেতু ডিজিটাল মুদ্রা বা ডিজিটাল কারেন্সি, এখানে তো আপনি আর দা কোদাল নিয়ে যে খনন করতে পারবেন না। এখানে খনন করতে গেলে আপনার ডিজিটাল মেশিন লাগে। তো ডিজিটাল মেশিন দিয়ে আমরা ওখানে খনন করে আমরা যা পাই সেটা আমরা মার্কেটে ছেড়ে দিই এবং আমরা একটা ইনকাম করি। তাই খনন করার যে মেশিনগুলো, এগুলো ওল্ড মেশিন আছে কিছু, সেগুলো আপনার ঘরেই সেট আপ করতে পারবেন, বুঝছেন? তো এগুলো আপনি পাবেন, দেখবেন যে আপনি ঘরে লাগাই দেবেন, কিছু কিছু ইনকাম হবে, ওগুলোর ইনকাম খুবই কম, সামান্য ইনকাম হয়। তো আমরা যেই মেশিনটা এই 2024 সালে যেটা আবিষ্কার করেছে বিট বুস্টার, তো এইটা হচ্ছে সর্বকালের সেরা মেশিন বলতে পারেন। আবার AI টেকনোলজি, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট আছে এই মেশিনের ভিতরে, সে একা একাই ওর প্রবলেমগুলো সলভ করতে পারে। এখন কথা হচ্ছে কি, এই মেশিনটা দিয়ে একটা মেশিনই তো, একটা মেশিন আপনি কিনছেন, মনে করেন যে বাংলায় বলি, মনে করেন 1,20,000 টাকা দিয়ে একটা মেশিন কিনছেন। এখন আমাকে বলেন, অনেকে ইজি বাইক চালাচ্ছে, বুঝছেন, 1 লাখ টাকা দিয়ে একটা ইজি বাইক কিনে আপনি কি প্রতি মাসে 20,000 টাকা ইনকাম করতে পারবেন? পারতেছেন না। তখন কি হচ্ছে, আপনি যদি এই জায়গায় 1,20,000 টাকা দেন, আপনার কোনো কাজ নেই, ওইটা আপনি অন্য সময়ে কাজে লাগান। এবং এখান থেকে প্রতি মাসে আপনি নর্মালি 20,000 টাকার কাছাকাছি আপনি পাচ্ছেন প্রতি মাসে। এবং এখানে এখন গুগলে আপনি সার্চ দেন যে বিটকয়েন আর কতদিন মাইনিং হবে, ঠিক আছে, দেখবেন যে 2140 সাল পর্যন্ত মাইনিং হবে, যে আমরা কেউ বাঁচবো না। এখন কথা হচ্ছে, একটা মেশিন কিনে আপনি একবার ইনভেস্ট করে আজীবন ইনকাম করতে পারেন। আপনার বউ, আত্মীয় স্বজন, বাপ মা যারা থাকে তাদেরকে বলতে হবে যে আমি একটা জিনিস করছি, যদি আমি আল্লাহ না করুক যদি কোনো সমস্যা হয়, তাহলে আমার একটা অ্যাসেট থাকলো। এটা শুধু ইনকাম করার জায়গা না, লাইফ সেট করার জায়গা। তো এক বছরে আমি আমার ওপিনিয়ন থেকে বলতে পারি যে আমি না এই যে 13 মাসে 13 বার মুগ্ধ হয়েছি, এই এক কথাই উত্তর, বুঝছেন। এদের যে অফার বা সিস্টেম, একটা জিনিস কোথাও ইনভেস্ট করতে কাজ করতে গেলে বা ইনকাম নিতে গেলে কিছু জিনিস দেখতে হয়। তার ভিতরে একটা জিনিস কি, আমি যেই কোম্পানিতে কাজ করতেছি আমাকে দিয়ে ওই কোম্পানির লাভ কতটুকু, এটা না দেখা লাগে, ঠিক আছে। তাই এখন এটাই যদি আমি দেখি যে আমার প্রতিদিন একটা মেশিন ওরা একবার বেচলো আমার কাছে, আমি কি <clears throat> একবার লাভ করছে তারা, একবার বেচে ওই মেশিনটা আমি নিলাম, এবং এই মেশিন থেকে প্রতিদিন আমার যা ইনকাম হচ্ছে আমি মাত্র পাই 60%, কোম্পানি নিয়ে নেয় 40%। তাহলে আমার দিয়ে কোম্পানি আজীবন একটা ইনকাম করতে পারতে, হিউজ ইনকাম, 40% নিয়ে নিয়েছে কোম্পানি। তবে এখানেই মজার বিষয়, কোম্পানি এতটা বেইমান না, কোম্পানি 40% কিন্তু নিজেই খেয়ে দেয় না, কোম্পানি অনলি 5% নিজের জন্য রেখে আবার 35% দিয়ে এই যারা নেটওয়ার্ক মার্কেটিং, তারপরে কোম্পানি ডেভেলপের অনেক বিষয় আসে, তারপরে এই যে এখন দেখেন কত লটারি, কত পুরস্কার দিচ্ছে, এগুলো দিচ্ছে কিন্তু ওই 35% থেকে। তো এটা হচ্ছে মজার বিষয়। আর একটা লিগ্যাল কোম্পানিতে সব কিছু আপনার অথেন্টিক থাকবে, আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো আরও কথা হবে অন্য অন্য বিষয় না। আপনারা যারা যারা ইনকাম করে ইনভেস্ট করে কাজ করতে চান, ভুগিযোগী না, স্ক্যাম সাইট না, লিগাল জায়গা থেকে লিগাল। আরেকটা বিষয় বলি, আপনি যে একটা টাকা উইথড্র করবেন না, এটা দেখতে পারবেন এই টাকাটা কোথাতে আসলো, ব্লকচেনে যে সার্চ করতে পারবেন ট্রানজ্যাকশন আইডিতে, এই টাকাটা কোথাতে আসলো, কে পাঠাইলো, দেখবেন যে মাইনিং হয়ে আপনি আসছেন, আপনি মাইনিং করে টাকা ছাড়তেছেন, এটা একদম অথেন্টিক। আর এই যে অনেকে দেখবেন যে জুয়া টুয়া খেলে টাকা নষ্ট করছে, আরে ভাই এইসব করে টাকাটা পাচার করে দিচ্ছ কিন্তু তুমি বাইরে। তার থেকে আমরা যেটা করতেছি, আমরা এক জায়গায় ইনভেস্ট করে একটা মেশিন কিনে রেমিটেন্স আনতেছি দেশে, তাই এটাই আলহামদুলিল্লাহ না। তো অবশ্যই লিগালভাবে অনেক কিছুই করা যায়। বিস্তারিত যারা একদমই বোঝেন না, আমাদের গ্রুপে জয়েন হতে পারেন। আর আশা করি নিয়মিত ভিডিও দেবো, আমি অনেক ব্যস্ত, ওই জন্য ভিডিও দিতে পারতেছি না। তো আল্লাহ হাফেজ।